নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। এমনই কিছু অসাধারণ tips আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আপনাদের আশা করছি প্রত্যেক দিনের কাজটা অনেকটা সহজ করে দেবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই বন্ধুরা। প্রথম যে টিপসটি শেয়ার করব ডিম সেদ্ধ নিয়ে। আমরা যখন ডিম সেদ্ধ করি, ডিম সেদ্ধর যদি অ্যালুমিনিয়ামের পাত্রে করেন অবশ্যই পাত্রের মধ্যে নুন আর একটি লেবুর খোসা দিয়ে দেবেন। তাহলে দেখবেন ডিম সেদ্ধ করার পর অ্যালুমিনিয়ামের যে পাত্রটা, বাটি বা যাই হোক না কেন, কখনোই কালো হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় ডিম ছাড়াতে গেলে মানে খোসা ছাড়াতে গেলে দেখা যায় খোসার সঙ্গে বেশ কিছুটা ডিম উঠে আসে। এর জন্য আপনারা কি করবেন, ডিম যখন ছাড়াবেন এইভাবে একটু ফাটিয়ে হাতের তালু দিয়ে এইভাবে হালকা করে, হালকা করে কিন্তু বেশি জোরে নয়, হালকা করে একটু ডলে নিন। এর ফলে দেখবেন আপনাদের যে ডিমের খোসা মানে মুহূর্তের মধ্যেই মানে ডিমের থেকে আলাদা হয়ে যাবে। আরও একটি সুবিধা হবে, যেটা অনেক সময় খোসার সঙ্গে ডিম চলে আসে, সেটা কিন্তু হবে না। দেখুন আমি আপনাদের ছাড়িয়েও দেখাচ্ছি কতটা সুন্দরভাবে আমার ডিমটা ছাড়ানো হয়ে গেল। ডিমটা কিন্তু খোসার সঙ্গে একটু উঠে আসেনি। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 4 চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি রান্নাঘরে ফ্রিজে থাকে। এর মধ্যে আরেকটি জিনিস আমি দিয়ে দেব, দুটো ন্যাপথলিন। এবার এটাকে আমি কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা অনেক সময় বস্তা ধরে চাল কিনে আনি, আর এই চালগুলো আমাদের ঘরে কিন্তু অনেক দিন থাকে, দোকানে অনেক দিন থাকে। এর ফলে কি হয়, দেখা যায় চালের মধ্যে না পোকা ধরে যায়। আর চালে যদি পোকা ধরে যায়, অনেকটা দামি চাল কিন্তু আমাদের নষ্ট করে ফেলতে, সে দামি হোক কম দামি হোক সেটা কোনো ম্যাটার নয় বন্ধুরা। চাল পোকা ধরলে সেটা কিন্তু খাওয়ার অযোগ্য হয়ে যায় আর খেতেও ঘেন্না লাগে। তাই চালের পোকা কিভাবে বের করতে পারবেন, এই যে ভিনিগার আর আমি ন্যাপথলিন দিয়েছি যে বাটিটায়, সেটা চালের পাত্রের মধ্যে এইভাবে আপনারা দিয়ে রেখে দিন কিছু সময়। এই ন্যাপথলিনের যে স্ট্রং গন্ধ আর ভিনিগারের, এর কারণে দেখবেন আপনাদের চালে যদি পোকা ধরে আধ ঘন্টাও সময় লাগবে না, সব পোকা কিন্তু সেই পাত্রের থেকে বের হয়ে যাবে। আপনারা এটাকে উল্টো করে ঢাকনা দিয়ে কিছুটা জায়গা ফাঁকা রাখবেন যাতে পোকাগুলো বের হতে পারে। আমার কথা মেনে আপনারা যদি পোকা ধরে এই কাজটি একবার করুন, দেখবেন আপনাদের চালের পোকা সব চলে যাবে, চালটা আবার আপনারা কিন্তু খেতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। রান্না বাড়ি করার পর আমাদের কিন্তু গ্যাসের ওভেনটা এরকম নোংরা হয়ে যায়। আমরা অনেকেই যে কাজটি করি বন্ধুরা, সাবান দিয়ে কসবাইট দিয়ে খুব ভালো করে গ্যাসের ওভেনটা ধুয়ে পরিষ্কার করি।
কিন্তু আমরা যখন জল দিয়ে ধুই, গ্যাসের বার্নার দুটোতে কী হয়, জল লাগে ভিজে যায়। তার পরের মুহূর্তেই যখন আমরা রান্না করতে যাই সবগুলো কি ছিদ্র দিয়ে আগুন বের হতে চায় না, এতে আমাদের অনেকটা সময়ও যায় আর গ্যাসও অপচয় হয়। এই ধরনের যে বাটিগুলো আমাদের বাড়িতে থাকে, ছোট বলুন বড় বলুন, এই বাটিগুলোকে আপনারা এইভাবে গ্যাসের বার্নারের দেখুন ওপরে এইভাবে বসিয়ে দিতে হবে। দেখুন আমি দুটো বাটিকেই খুব ভালোভাবে এইভাবে সেট করে নিয়েছি। এবার আমি আপনাদের গ্যাসটাকে মানে গ্যাসের ওভেনটাকে খুব ভালো করে এইভাবে সাবান দিয়ে মানে ধুয়ে মুছে জল দিয়েও দেখাবো যে আমাদের গ্যাসের বার্নারটা যেরকম শুকনো সেরকম শুকনোই ছিল। গ্যাসটা পরিষ্কার করার পর, ধোয়ার পর সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা আবার গ্যাসটায় আগুন ধরিয়ে রান্না করতে পারবো। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, এতে আপনাদের গ্যাসের বার্নারের ভেতরে কোনো রকম জল যাবে না। খুব ভালো করে ধোয়ার পর এবার আমি আপনাদের বাটি খুলেও দেখাচ্ছি। দেখুন যেরকম শুকনো ছিল সেরকমই কিন্তু শুকনোই রয়েছে বন্ধুরা। ভালো লাগলে এই টিপসটি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে কিন্তু দেখতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে চপার বোর্ড থাকে, যার মধ্যে আমরা সবজি মাছ কেটে থাকি না, এটার মধ্যে নানা রকম সবজির কষ দাগ লেগে যায়, ব্যাকটেরিয়া জীবাণু বাসা বাঁধে। তাই 15 দিনে বা সপ্তাহে একদিন লেবুর খোসা আর নিয়ে নেবেন নুন। নুন আর লেবুর খোসা দিয়ে আপনারা যদি এই চপার বোর্ডটাকে এইভাবে একটু ডলে নেন, যে নানা রকম সবজির দাগ, ব্যাকটেরিয়া, জীবাণু যের মধ্যে বাসা বাঁধে, নুনের কারণে সেটা খুব সহজেই চলে যাবে। এবার আমি আপনাদের জল দিয়ে এটাকে খুব ভালো করে দেখাবো। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, সব দাগ ছোপ উঠে গেছে, সেই সঙ্গে জীবাণু ব্যাকটেরিয়াও কিন্তু চলে গেছে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের রসুন আমরা কম বেশি প্রত্যেকেই রান্নায় খেয়ে থাকি, কিন্তু রসুনের খোসা ছাড়াতে অনেকটা সময় যদি লেগে থাকে এই টিপসটি অ্যাপ্লাই করুন। আমি এখানে কাঁটা চামচের মধ্যে রসুনটাকে এইভাবে আটকে নিলাম। এবার কি করব, গ্যাসটাকে আমি এইভাবে ধরিয়ে বন্ধুরা 1 থেকে 2 সেকেন্ড বেশি করার কোনো প্রয়োজন নেই। এইভাবে দেখুন আমি 2 সেকেন্ড গ্যাসের ওপরে রসুনটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি চামচটার সাহায্যে। তারপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এই যে আগুনের ওপরও আমরা রসুনটাকে ধরলাম, এর ফলে কি হবে, রসুনের যে খোসাটা আছে না, সেটা কিন্তু একেবারে বন্ধুরা নরম হয়ে যায়। আর আপনারা এই পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে অনেকটা রসুন ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি আমাদের যে রসুনটা ছাড়াতে নখ দিয়ে অনেকক্ষণ টানাটানি করতে লাগতো, এই পদ্ধতিতে যদি আপনারা রসুন ছাড়ান তাহলে কিন্তু অনেকটা সময় ধরে আপনাদের রসুনের খোসা টানাটানি করে রসুন ছাড়াতে লাগবে না। দেখুন কত সহজে রসুনটা আমাদের ছাড়ানো হয়ে যাচ্ছে। তাই পদ্ধতিটি ভালো লাগলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। পেঁয়াজ আমরা কম বেশি প্রত্যেকেরই খেয়ে থাকি রান্নায়। অনেক সময় দেখা যায় অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটতে আমাদের অস্বস্তিকর মনে হয়, কারণ পেঁয়াজের অতিরিক্ত ঝাঁঝ থাকে, চোখ দিয়ে জল বেরায়, জ্বালা করে, পেঁয়াজ কাটতে খুবই কষ্ট করতে হয়। সেকেন্ডের মধ্যেই এখন আপনারা কিলো কিলো পেঁয়াজ কেটে নিতে পারবেন। এর জন্য আমাদের যেটা করতে হবে, যতটা পেঁয়াজ কাটবো আমরা ততটা পেঁয়াজ এখানে আমি ডিপের মধ্যে দিয়েছি, যেহেতু আমি 1 মিনিট রাখবো। আপনারা যদি নর্মাল ফ্রিজের জায়গায় রাখেন তাহলে আপনারা 5-6 মিনিট কিন্তু রাখবেন। দেখুন আমি 1 মিনিট রেখে দিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে বের করে নিচ্ছি। পেঁয়াজটাকে ফ্রিজে রাখার কারণে কি হয়, ডিপ ফ্রিজে বা নর্মাল জায়গায় পেঁয়াজের যে রসটা সেটা কিন্তু অনেকটা জমাট বেঁধে যায়, যার কারণে আপনারা দুটো সুবিধা হবে, চোখ দিয়ে জল বেরাবে না, জ্বালা করবে না, আর এই যে পেঁয়াজের খোসা সেকেন্ডও সময় লাগবে না, আপনারা কিন্তু খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। অনেক সময় পেঁয়াজের খোসা সহজে ছাড়ানো যায় না, টানাটানি করতে লাগে। দেখুন ফ্রিজে রেখেছিলাম বলে কত সহজেই আমি কিন্তু পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নিতে পারছি। এইভাবে যদি আমরা সংসারের কাজগুলো মহিলারা একটু বুদ্ধি খাটিয়ে করি, তাহলে কিন্তু আমাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের কাজ নিয়ে পড়ে থাকতে লাগে না। আমরা নিজেদের জন্য মহিলারা নিজেরা একটু সময় কিন্তু বের করতে পারি। পেঁয়াজগুলো তো আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার আমি দেখাবো একেবারে ঝিরিঝিরি করে পেঁয়াজ আমরা কি করে কেটে নিতে পারি। অনেক রান্নায় বা আমরা অনেক সময় পরোটা করি পেঁয়াজের, সেই রকম পেঁয়াজের পরোটা করতে গেলে পেঁয়াজগুলো কিন্তু একেবারে ঝিরিঝিরি করে কাটতে লাগে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি আলু ছুলনি বা পিলার, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এটার সাহায্যে আমরা যদি এইভাবে বন্ধুরা পেঁয়াজটাকে কাটি তাহলে দেখুন পেঁয়াজটা কতটা ঝিরিঝিরিভাবে কাটা হচ্ছে বা আমাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। আর অনেক সময় পেঁয়াজটা যদি আমরা একদম ঝিরিঝিরি করে কেটে দিই, ভাজা হতেও তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসের খরচাও কম হয়, আমাদের সময়ও বেঁচে যায়। তাই এই পদ্ধতিটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন বন্ধুরা, আশা করছি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। আর এইভাবে আপনারা যে কেউ কিন্তু পেঁয়াজ খুব দ্রুত কেটে নিতে পারবেন, এটাই সবচেয়ে বড় উপকার হবে, সময় বেঁচে যাবে আমাদের। কারণ আমাদের মহিলাদের হাতে কিন্তু হাজার একটা কাজ থাকে, তাই তো রান্নাঘরে। তাই ভালো লাগলে অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন এই টিপসগুলি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধু, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করে ভালো লাগলে পাশে থাকবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের অনেক, অনেক রান্নায়, যেমন বলুন চিলি চিকেন বলুন, চিকেন মাঞ্চুরিয়ান বলুন, আমরা একদম ছোট ছোট টুকরো করে রসুন ব্যবহার করি, মানে রসুন কুচি।
সেক্ষেত্রে রসুন কুচির সহজ একটি পদ্ধতি, একটি কাঁটা চামচ নিয়ে নেবেন। কাঁটা চামচের সাহায্যে দেখুন কত সহজেই আমরা রসুনটাকে কুচি করে নিতে পারছি। কোনো রকম আপনাদের ছুরি বটির কিচ্ছু প্রয়োজন পড়বে না। কাঁটা চামচটা রসুনের নিচে রেখে হালকা করে চাপ দেবেন আর দেখবেন একেবারে রসুনটা ছোট ছোট টুকরো মানে কুচির মতো হয়ে যাবে। যে কোনো রান্নায় আপনারা ব্যবহার করেন, স্যুপ করুন, তাতেও এই রসুন কুচি দিলে কিন্তু খেতে ভালো লাগে। চলুন পরের আইডিয়া বা টিপসটি দেখে নিই। বন্ধুরা, বালিশ আমরা প্রত্যেকে ব্যবহার করি রাত্রিবেলা ঘুমানোর জন্য, মাথায় দেওয়ার জন্য। আমরা বালিশটার কভার ব্যবহার করি। কভার যখন নোংরা হয়ে যায় কভারটা খুলে কিন্তু ধুয়ে নিই। কিন্তু এই যে এই বালিশগুলো আমাদের দেখা যায় 7-8 বছর 10 বছর ধরে ব্যবহার করি, মাথায় তেল দিই, যতই আমরা কভার দিই না কেন সেই তেলগুলো কিন্তু এই যে বালিশের তুলো সেটা কিন্তু কিছুটা হলেও অ্যাবজর্ব করে নেয়। এমনকি তুলো থেকে দেখা যায় একটা সময় বাজে গন্ধ বের হয়, তেল কাস্টে হয়ে যায়। কভার তো ধুয়ে নেওয়া যায় কিন্তু বালিশটা কিন্তু আর ধুয়ে নেওয়া যায় না। তাই এখানে আমি নিয়ে নিয়েছি খাবার সোডা। দেখুন আমি বালিশের ওপরে এইভাবে 2 চামচ পরিমাণ খাবার সোডা দিয়ে দিয়েছি। আমি এক পাশে দেখাচ্ছি, আপনারা কিন্তু দুপাশেই এরকমভাবে করতে হবে। আর 2 চামচ পরিমাণ লাগবেই একটা বালিশের জন্য। খাবার সোডা ব্যাকটেরিয়া জীবাণুকে ধ্বংস করে, বাজে দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এইভাবে দিয়ে খাবার সোডা দিয়ে 5 মিনিট রেখে দিন আপনারা। এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ নুন আর নিয়ে নেব সামান্য পরিমাণ একটু শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারেন। আর এখানে যে জলটা নেবেন বন্ধুরা, পাত্রের মধ্যে হালকা একটু উষ্ণ গরম জল নেবেন। খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি উষ্ণ গরম জলের সঙ্গে নুন আর শ্যাম্পুটাকে। তারপর কি করব, এখানে আপনারা কোনো কাপড় নিতে পারেন বা কোনো রুমাল নিতে পারেন। এই জলের মধ্যে এইভাবে ভালো করে ডিপ করে নিন। আর অতিরিক্ত যে এক্সট্রা জলটা আছে, এখানে আমি রুমাল ব্যবহার করছি, রুমালের থেকে এইভাবে চেপে চেপে বের করে নিলাম। চলুন কি কাজে ব্যবহার করি। যে বালিশটাতে আমি খাবার সোডা দিয়ে রেখে দিয়েছিলাম সেই বালিশটায় এইভাবে রুমালের সাহায্যে, মানে ভেজা রুমালের সাহায্যে এইভাবে একটু ডলে নেব। তাহলে কি হবে, যে নোংরা হয়ে যায় না, সেই নোংরাটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমি এইভাবে ডলে নিচ্ছি। আর এই যে ভেতরের যে তুলোটা আছে না, এই তুলোর যে মানে একটা বাজে তেল কাস্টে গন্ধ হয়ে যায়, মানে বালিশটা অনেক দিন ব্যবহার করতে করতে সেই গন্ধটাও চলে যাবে শ্যাম্পুর কারণে। দেখুন, আর আমরা সব সময় যদি তুলো ভেঙে আবার নতুন তুলো দিয়ে বালিশ বানাই, তাতে কিন্তু অনেকটা টাকা খরচা হয় বন্ধুরা। তাই এই পদ্ধতিতে আপনারা বালিশটাকে খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন, কোনো রকম রোদ্রে দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে তো আমি দু সাইড বন্ধুরা বারবার ওই শ্যাম্পুর জলে চুবিয়ে রুমালটাকে নিংড়ে নিয়ে এই বালিশটাকে দু সাইড খুব সুন্দর করে মুছে নিয়েছি। হালকা একটু ভেজা ভেজা ভাব চলে এসছে, যেহেতু এটা আমি জলে চুবিয়ে রুমালটা মুছেছি। তাই এবার আমরা কি করব, ভালোভাবে পরিষ্কার করার জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি প্রেশার কুকার। এই ধরনের প্রেশার কুকার আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে বন্ধুরা। প্রেশার কুকারটাকে এখানে আমি গ্যাস অন করে দিয়েছি। গ্যাসের ওপর আমি উল্টো করে রেখে দেব। দেখুন এইভাবে প্রেশার কুকারটাকে আমাদের উল্টো করে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে সবার প্রথমে প্রেশার কুকারটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো করে যখন গরম করে নেওয়ার পর আমাদের যে বালিশটা আছে, যে বালিশটাকে আমি খুব ভালো করে মুছে নিলাম, সেই বালিশটাকে আমি এইভাবে প্রেশার কুকারের উপর দিয়ে কয়েক সেকেন্ড একটু সেঁকে নেব। আর যখন আপনারা সেঁকতে থাকবেন তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবেন, কারণ অলরেডি প্রেশার কুকার গরম রয়েছে। দু সাইড এইভাবে ওলট পালট করে যদি করেন দেখবেন আপনাদের তুলোটাও কিন্তু খুব সুন্দর গরম হবে, এমনকি আপনাদের বালিশটা একেবারে নতুনের মতো ফোলা ফোলা হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই টিপসটি আপনারা অ্যাপ্লাই করবেন। অনেক সময় তুলো গুটিয়ে যায় গরম হিটের কারণে, সেই গোটানো ভাবটাও দূর হয়ে যাবে, বালিশটাও আরও বেশি নরম হবে। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। ছোট মাছ কাটতে আমাদের খুবই অসুবিধা হয়, বিশেষ করে এই ধরনের পুঁটি মাছ, খোলসে মাছ। তাই আমাদের বাড়িতে যে চা ছাঁকনি আছে, চা ছাঁকনির সাহায্যে আমরা খুব সহজেই সেকেন্ডের মধ্যেই কেটে নিতে পারি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বন্ধুরা যে স্টিলের চা ছাঁকনি হয় সেই চা ছাঁকনি। স্টিলের চা ছাঁকনির যে নেটটা থাকে না, সেটা কিন্তু ধার থাকে। পুঁটি মাছটাকে দেখুন আমি কত সহজেই স্টিলের চা ছাঁকনির ওপর দিয়ে 1-2 সেকেন্ডও ঘষিনি, তার মধ্যেই কিন্তু পুঁটি মাছের যে আঁশ সেটা কিন্তু চলে যাচ্ছে, মানে বের হয়ে যাচ্ছে। কোনো রকম ছুরি বটি লাগবে না আপনাদের এই ছোটো মাছ কাটার জন্য। হাতের সাহায্যেই, নখের সাহায্যেই যে পুঁটি মাছের লেজ, ডানা এগুলোকেই করে নিন, আর পেটটা হালকাভাবে চেপে পেটের নোংরা বের করে নিন। এটা তো আপনারা একটা একটা করে করবেন, এতে অনেকটা সময় লাগবে। আরও একটি পদ্ধতি বলবো যার ফলে আপনারা একসাথে অনেকগুলো মাছ পরিষ্কার করতে পারবেন আঁশ। আমাদের বাড়িতে যে এই ধরনের ঝাঁঝরি হাতা থাকে না বন্ধুরা, ঝাঁঝরি হাতা নিয়েছি। ঝাঁঝরি হাতার মধ্যে আমি অনেকগুলো পুঁটি মাছ নিয়ে নিয়েছি আর এইভাবে আমি ডলতে থাকছি। দেখুন এইভাবে যদি ঝাঁঝরি হাতার মধ্যে আমরা পুঁটি মাছগুলোকে ডলতে থাকি, মানে 1 থেকে 2 সেকেন্ডের মধ্যেই আপনারা দেখবেন আপনাদের পুঁটি মাছের আঁশ কিন্তু সব পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এবার আমি একইভাবে যে পুঁটি মাছের লেজের অংশটা হাতের সাহায্যে এইভাবে আলাদা করে নিচ্ছি, ডানাগুলো এমনকি পেটের নাড়ি ভুঁড়িটাও আমি এইভাবে বের করে নিচ্ছি। এই পদ্ধতিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন। আমি প্রত্যেককে বলছি না বন্ধুরা অ্যাপ্লাই করতে, যাদের প্রয়োজন তারা করে দেখতে পারেন।